বেডরুম সেট কিনলে 5 সিটের রাজকীয় সোফা সেট ফ্রি।
জি,
64 জেলা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই, একদম গ্যারান্টি। গুণ পোকার জন্য ভাই 30 বছরের গুণ পোকা গ্যারান্টি। মাত্র 500 টাকা অ্যাডভান্স করেন ভাই, ফ্রি, চাদরও ফ্রি।
বালিশও থাকবে,
6 পিস 7 পিস একটা ফুল বক্স কাঠ, দুইটা সাইড বক্স, একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটি টুল থাকতেছে, একটি লং সুইকেস থাকতেছে, একটি ওয়ারড্রোব।
একবে তিন পাল্লার একটা আলমারি, এক
6 পিস 7 ফিট, এটা ফুল বক্স করা।
লেগ সাইড এবং হেড সাইড কিন্তু
হ্যাঁ, সেম টু সেম ডিজাইন। খুবই আকর্ষণ ভ্যানিটি ড্রেসিং টেবিল, 7টা ডয়ার থাকবে, খুবই আকর্ষণের কালমাই থাকবে, মেরুদণ্ড একটা কোড হ্যাঙ্গার থাকবে, একটা সিকিউরিটি ড্রয়ার থাকবে, সাইড ড্রয়ার এক পাল্লা ওয়ারড্রোব।
তিন পাল্লার কোট হ্যাঙ্গার থাকবে।
মানে ভিতর বাইরে কিন্তু সেম টু সেম করা। এই যে একটা রাবার ম্যাট্রেস ফ্রি।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম জান্নাতুল ফার্নিচারে। দেখাবো কিন্তু কুরবানি ঈদ উপলক্ষে স্পেশাল একটা বেডরুম প্যাকেজ। মূলত এগুলো কি কাঠ দিয়ে তৈরি করা আছে সবকিছু আমি সৌরভ ভাইয়ের কাছ থেকে জানবো। ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সৌরভ ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। এত সুন্দর একটা বেডরুম প্যাকেজ,
যেহেতু ভাই সামনে কুরবানি আসতেছে, এই জন্য ভাই নবাবে বেডরুম সেট নিয়ে আসলাম, একদম নতুন ডিজাইন।
একদম নতুন ডিজাইনের।
জি ভাই, একদম নতুন ডিজাইনের বেডরুম সেট।
আচ্ছা ভাই, আপনার দোকানের ঠিকানাটা যদি বলতেন।
আমাদের ঠিকানা হলো আপনার ঢাকা নারায়ণগঞ্জ চিটাগং রোড হাউজিং জান্নাতুল ফার্নিচার।
আচ্ছা, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি ভাইয়া, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, ভিডিও কলের ব্যবস্থাও আছে।
এই নাম্বার যোগাযোগ করলে হবে, সব কিছু আছে। হ্যাঁ, ভিডিও কলের ব্যবস্থা আছে
আচ্ছা, আপনার কাছ থেকে বেডরুম সেটটা কিনলে কি কি ফ্রি আইটেম দিচ্ছেন আমাদের?
ভাই। ফ্রি আইটেম মধ্যে থাকতেছে বেডরুম সেট কিনলে 5 সিটের রাজকীয় সোফা সেট ফ্রি, একদম ফ্রি, এক টাকা লাগবে না।
জি, একদম ফ্রি, এটার কোনো টাকা লাগবে না
তাছাড়া 64 জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এই বেডরুম প্যাকেজ সেট কিনলে।
বেডরুম সেট কিনলে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এটা কি কাঠ দিয়ে তৈরি করলেন
এটা আপনি মালয়েশিয়ান প্রসেসিং করা বোর্ড আর কি, আর ভিতরে আপনি উঠে করা আছে ভাই, একদম গ্যারান্টি।
ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি
গুণ পোকার জন্য ভাই 30 বছরের গুণ পোকা গ্যারান্টি, মেমোমিতে লিখিত থাকবে।
এটা লিখিত থাকতেছে। আজকের ভিডিওতে ডিসকাউন্ট হবে তো ভাই?
ডিসকাউন্ট ভরপুর ভরপুর ভাই, যেহেতু গরমে গার্মেন্ট আছে ভাই, একদম মাথা নষ্ট হয়ে গেছে ভাই, একদম ভরপুর ডিসকাউন্ট দিয়ে দিব।
ভরপুর ডিসকাউন্ট হবে। আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের আইটেমগুলো যদি দেখাইতেন।
হ্যাঁ, 6 পিস 7 পিস একটা ফুল বক্স খাট
6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্সের খাট, তারপরে কি থাকবে ভাইয়া?
থাকতেছে, একে দুইটা সাইড বক্স, একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, একে টুল থাকতেছে, একটি লং সুইকেস থাকতেছে, ওয়াল সুইকেস, একটা আলমারি থাকতেছে, একটি ওয়ারড্রোব।
দুইটার একটা সাইড বক্স থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাথে একটা টুল থাকবে, লং একটা ওয়াল শোকেস, তারপরে তিন পাল্লার একটা আলমারি, একটা ওয়ারড্রোব।
জি ভাই, Bedroom package.
এই হচ্ছে আপনার বেডরুম প্যাকেজ। এটা হচ্ছে এমডিএফ দিয়ে তৈরি।
জি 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 জি, একদম লিখিত গ্যারান্টি, গুণ পোকার 30 বছর, 30 বছর।
এটার ওয়ারেন্টি গ্যারান্টিও দিচ্ছেন লিখিত 30 বছরের। খাটটা কত সাইজে করা আছে ভাইয়া?
এটা আপনার 6 পিস 7 ফিট, এটা ফুল বক্স করা, এটা একদম ফুল বক্স করা, একদম হ্যাঁ ফুল বক্স।
ফুল বক্সের হবে। এই যে দেখেন, এটা কিন্তু ফুল বক্সের খাট হবে। অবশ্যই আপনারা ভিডিও কল দিলে এইভাবে সৌরভ ভাইয়ের কাছ থেকে দেখে নেবেন।
জি জি, হ্যাঁ ভাই, এটা কিন্তু হ্যাক সাইড ভাই।
তো হেড সাইডটা যদি দেখি আমরা একটু, এই যে নকশাটা
নকশাটা দেখেন ভাই, খুবই মানে গর্জিয়াস ভাবে করা হয়েছে, একদম সিলভারের কালার করা হয়েছে, গোল্ডেন করা হয়েছে, ব্ল্যাক করা হয়েছে, তিন জমিনের উপরে কাজ করা আছে।
সেই রকমের। আচ্ছা, এগুলো তো জমিনের উপর কাজ করা। আচ্ছা
এই গদিটা দেখেন ভাই, খুব মোটা কিন্তু কাপড়টা, একদম একদম মোটা।
সৌরভ ভাই, এই গদির কালার যদি আমরা কেউ চেঞ্জ করে নিতে চাই আপনার কাছ থেকে,
হ্যাঁ, গদির কালার নিতে পারবে চেঞ্জ করে, আপনার খাটের কালার সব কাস্টমারের সুযোগ আছে, সব সুবিধা আছে, এক টাকাও পারবে না ভাই, এই সেম প্রাইসে।
মানে বডি কালারও চেঞ্জ করে নেওয়া যাবে, বাড়তি কোনো টাকা লাগবে নাকি? যে প্রাইস দিবেন এই প্রাইসই থাকবে, শুধুমাত্র আলোচনা করতে হবে।
জি ভাই, শুধুমাত্র আলোচনা করতে হবে, শুধু কল দিতে
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আরো যে সুযোগ সুবিধা আছে এগুলো আপনারা উপভোগ করতে পারবেন।
জি জি, হ্যাঁ, সেম টু সেম ডিজাইন করা, ম্যাচিং করা আছে।
তো খাটটা দেখবো আমরা লেগ সাইড এবং হেড সাইড কিন্তু ম্যাচিং ডিজাইন করা, এবং
পাশাপাশি দুই ডোয়ারের সাইড বক্স আপনি ম্যাচিং করা, কিন্তু ম্যাচিং করা নকশা, প্যাকেটের ম্যাচিং করা।
এই যে দেখেন একদম প্যাকেজের ম্যাচিং
এই যে এখানে যে পাতাটা আছে এখানে সেম পাতাটা আছে, সেমটাও আছে, দুইটা ডয়ার আছে।
সেম টু সেম থাকবে এবং দুইটা ডয়ার হবে। এই দেখেন ভিতরে স্পেস গুলো দেখেন, ফিনিশিং গুলো কিন্তু সেই রকমের।
ভিতরেও আপনার সেম টু সেম থাকবে, সেম থাকবে।
আচ্ছা, এরপরে কি আইটেম থাকবে ভাইয়া?
খুবই আকর্ষণ ভ্যানিটি ড্রেসিং টেবিল ভাই,
আকর্ষণীয় ভ্যানিটি ড্রেসিং।
কত চড়া দেখছেন ভাই, অনেক চড়া, অনেক চড়া কিন্তু ভাই।
ওরে ভাই সেই রকমের। আচ্ছা, 7টা ডয়ার,
আপনি 7টা ডয়ার থাকতেছে, 7টা ডয়ার, 3টা ডয়ার আপনার উপর লক থাকতেছে, হ্যাঁ
এই যে দেখেন, আর নিচের চারটে থাকবে খোলা।
খোলা, হ্যাঁ। আর একটা টুল থাকতেছে, টুলের মধ্যে বা একটা সিকিউরিটি ডয়ার থাকতেছে, সব দিকে অপশন দেওয়া আছে ভাই, গর্জিয়াস করা আছে।
তার সাথে আর কি থাকবে ভাই বসার জন্য? ওরে বাইরে ভাই, মানে সবকিছু গর্জিয়াস কালেকশন। আর ভ্যানিটি ড্রেসিংটা কিন্তু আমার কাছে একদমই চয়েসফুল হয়ে গেছে।
হ্যাঁ ভাই, খুবই চড়া তো ভাই। আর এটা আপনি একদম মাথার থেকে পা পর্যন্ত দেখা যাবে, সমস্যা নাই।
আচ্ছা,
আর এদিকে থাকতেছে খুবই আকর্ষণ আপনি একটা লং দেওয়াল সুকেস, আর কি যেটা বললাম আমরা ওয়াল সুকেস, সুকেস কিন্তু এটা।
ওরে ভাই রে ভাই, কার্নিশটা কিন্তু সেই
হ্যাঁ কানিসটা ভাই এটা 7 ফিট প্লাস আছে কিন্তু, উচ্চতা 7 ফিট প্লাস আছে, এদিকে 5 ফিট আছে আপনার।
উচ্চতায় চওড়ার দিকে।
জি, ভিতরে অপশন ভাই মাথা নষ্ট করা ভাই, আমাদের মালের ভিতর বাইরে সম্পূর্ণ 100 100 থাকে।
আর ভিতরে অপশনগুলো কিন্তু বাইরে থেকে আমরা দেখতে পারতেছি। এই যে মূলত ফিনিশিং গুলো একটু যাচাই বাছাই করবেন।
ফিনিশিং, হ্যাঁ ফিনিশিং আমরা আপনার ফিনিশিং কোয়ালিটি ভালো করে সেরে আমরা একটু সীমিত লাভে দিয়ে রাখি, সেইতে কাস্টমার হ্যাপি থাকে।
আমরা জানি আপনারা কিন্তু নিজেরাই মিস্ত্রি, এই জন্য কিন্তু আজকের ভিডিওটা হচ্ছে জান্নাতুল ফার্নিচার কারখানা থেকে।
জি জি,
এই কারণে আপনারা কিন্তু আজকে কুরবানি ঈদ উপলক্ষে ধামাকা একটা ডিসকাউন্ট পাবেন।
দামাক অফার থাকবে, দামাক অফার থাকবে, খুবই আকর্ষণীয় কালমাই থাকবে।
এরপরে থাকবে আলমারি, 3 পাল্লার একটা আলমারি,
মেরুটা দেখেন ভাই, একে পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে, ড্রেসিং এ কাজ হবে, শাড়ি টাড়ি পরতে পারবে আবা মহিন্দা।
মানে ড্রেসিং এর কাজও হবে, পা থেকে মাথা পর্যন্ত।
জি জি, এদিকে সেলফ সিস্টেম করা থাকতেছে, হ্যাঁ ম্যাগনেট করা অটো লেগে যাবে, অটো লেগে যাবে।
আচ্ছা, ভিতরের অপশনগুলো দেখি যদি তাক তাক করা থাকবে, অটোমেটিক লেগে যায়। আবার এদিকে আচ্ছা, ভিতরে মাঝখানেটা কেমন আছে ভাইয়া?
এদিকেও তাক তাক করা, মাঝখানটা একটা কোড হ্যাঙ্গার থাকবে, একটা সিকিউরিটি ড্রয়ার থাকবে, শাড়ি হ্যাঙ্গার, জি একের ভিতরে মানে 2-3 আছে আর কি।
কোট হ্যাঙ্গার থাকবে, সিকিউরিটি ড্রয়ার থাকবে, শাড়ির হ্যাঙ্গারও থাকবে, মানে একের ভিতরে অনেক কিছু। আচ্ছা, তারপরে কি থাকবে ভাইয়া?
এদিকে থাকতেছে ভাই খুবই আকর্ষণ একটা সাইড ড্রয়ার, এক পাল্লা ওয়ার্ডরোব, মানে ভিতর বাইরে কিন্তু সেম টু সেম করা আছে।
ওরে ভাই রে ভাই, এই যে দেখেন এটা ম্যাগনেট।
এটা তো ম্যাগনেট লাগানো আছে, অটো লেগে যাবে।
আচ্ছা, একটু ড্রয়ারের স্পেস দেখি ভাই একটু।
হ্যাঁ ড্রয়ার স্পেস কিন্তু ভাই অন্য অন্য জায়গা থেকে আমাদের এটা অনেক ভিতরে ডিপটা বড় আছে, অনেক অনেক গভীর আছে।
এই যে অনেক কিন্তু গভীর আছে। এই রকমের 4টা ড্রয়ার হবে, একটা পাল্লা হবে।
4টা ড্রয়ার হইব, একটা পাল্লা হইব।
দেখতে দেখতে আমরা তো প্যাকেজের সব আইটেম দেখে ফেললাম।
এই হলো ফুল প্যাকেজ ভাই। আর ফ্রি যে আইটেমগুলো আমরা, এই যে একটা রাবার ম্যাট্রেস কিন্তু এটা সম্পূর্ণ বাস করে নিতে পারবে, এটা ফ্রি, ফ্রি ভাই, এক টাকা লাগবে না এই সেটের সাথে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাবার ম্যাট্রেস কি ভাই? এটা কি ফ্রি? টাকা লাগবে না, এই সাইডের সাথে দিয়ে দিবেন।
তাছাড়া পতাকাতে মিল থাকবে ভাই।
পতাকাতে মিল থাকবে তো? নাকি ফোন দিলে বলবেন যে ভাই আইটেম শেষ হয়ে গেছে?
না না, যেহেতু ভিডিওটা আছে উনি আপনি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দেখাবে, সমস্যা সব কিছু দিয়ে দিব আজকে।
তাহলে আপনি সবকিছু দিয়ে দিবেন। আচ্ছা, ম্যাট্রেসের সাথে আর কি দিবেন?
ম্যাটের সাথে ভাই একটা ভালো মানে একটা চাদর দিয়ে দিব।
মানে এই বিছানা চাদর দিয়ে দিবেন,
জি ভাই, এটা কিন্তু 200 300 500 টাকার চাদর না ভাই, এটা কোয়ালিটি ফুল।
কোয়ালিটি ফুল। আচ্ছা,
তাছাড়া দুইটা আপনার মাথা বালিশে কাভার পেয়ে যাবেন, আপনি দুইটা বালিশ পেয়ে যাবেন, বালিশও পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, বালিশও দিয়ে দিবেন,
64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকা লাগবে না।
এক টাকাও লাগবে না এবং একদম ফ্রি।
5 সিটের রাজকীয় সোফা ফ্রি, 5টা কুসুম বালিশ,
ডেলিভারি চার্জ তো লাগবেই না, এই সোফা সেটও ফ্রি থাকবে এবং ফুল প্যাকেজের জন্য 500 টাকা দিলেই হবে।
সব কিছু ফ্রি, সব কি ফ্রি আজকে ভাই। মাত্র 500 টাকা অ্যাডভান্স করেন ভাই, বাকি টাকা আমাদের ভিডিও যেভাবে দেখছে এইভাবে সেম পায়াসেরা আমাদের ড্রাইভারের কাছে বুঝে দিয়ে দিবে।
বাকি টাকা কিভাবে আনবেন? জি হুম হুম আচ্ছা, তাহলে এই ফুল প্যাকেজের প্রাইস রাখবেন কত টাকা?
কত ভাই? 3 লাখ ভাই, 2 লাখ, 1.5 লাখ ভাই, 1.5 লাখ ভাই, 1 লাখ।
3 লাখ হবে না ভাই, তাও হবে না। কুরবানি ঈদ উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট লাগবে 1 লাখ, আর কিছু কমান যায় না ভাই?
জি ভাই, ভাই যান, যেহেতু আপনার সামনে কুরবানি যাচ্ছে এই জন্য একটা ধামাকা অফার, মাত্র 85,000 টাকা ভাই, মাত্র 85,000 টাকা।
জি জি, এই ফুল প্যাকেজ, তারপরেও গাড়ি ভাড়া ফ্রি এবং সোফা সেটও free.
গাড়ি ভাড়া ফ্রি, sofa set free, mattress free, চাদরও ফ্রি, সব ফ্রি আজকে ভাই,
ফুল ভিডিওটা দেখলে mattress free, বালিশও থাকবে এবং ডেলিভারি চার্জ কিন্তু 1 টাকাও লাগবে না।
এক টাকা লাগবে না।
বাড়ি পর্যন্ত home delivery free, 500 টাকা দিলেই হবে।
home delivery free, 500 টাকা অ্যাডভান্স করলেই কনফার্ম করার জন্য।
এটা শুধু কনফার্ম হওয়ার জন্য। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য এই স্পেশাল অফারগুলো। আর যারা আসতে পারবেন না, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, ঘরে বসেই চয়েস করবেন, একটা স্ক্রিনশট দিলেই হবে।
জি ভাই, জি ভাই, তারা ভিডিওগুলো দেখতে পারবে, ইমো হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে। জি ভাই, জি জি,
ইমো হোয়াটসঅ্যাপে নক করলেই এগুলো কিন্তু ফুল পিকচারও পাইবেন এবং চাইলে ঘরে বসে ভিডিও করলেও দেখে নিতে পারবেন।
ভিডিও গুলো দেখে নিতে পারে। জি জি,
আর যারা যাচ্ছেন হাতে একটু সময় আছে, ভাইয়ের কারখানাটা ভিজিট করলেন, দোকানটা একটু দেখে গেলেন, ভাইয়ের সাথে একটু চা পানি খেয়ে গেলেন, তাদের জন্য এটা কিন্তু মূলত আমরা কারখানা থেকে ভিডিওটা করতেছি।
হ্যাঁ, ভিজিট করে দিতে পারেন। হ্যাঁ, দুটো দেখা হইলো। জি, কাজ দিলেন। আর এটা কিন্তু আমাদের কারখানা এটা। হ্যাঁ, আমরা আগে ভিডিও দেখছেন আপনি শোরুমে ভিডিও করছি, কিন্তু এখন আপনি হ্যাঁ অনেক পাবেন, অনেক ভিডিও আছে, অনেক ভিডিও আছে।
অবশ্যই আমাদের বগুড়া ব্লগস ইউটিউব চ্যানেলটা ভিজিট করলে সৌরভ ভাইয়ের কিন্তু অনেক ভিডিও পেয়ে যাবেন। ওখান থেকেও কালেকশনগুলো চয়েস করেন, সেই ডিজাইনও ভাইকে তৈরি করে দিতে পারবেন।
হ্যাঁ, তৈরি করে দেওয়া যাবে।
তাহলে ভাই ঠিকানাটা একটু বলে দিন।
আর এটা কিন্তু খুবই আপডেট একটা কালেকশন, কিন্তু এটা নতুন ডিজাইনের।
এইটাই নতুন।
এটাই প্রথম মানে বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম আপনার জান্নাতুল ফার্নিচার আনা হয়েছে, অন্য অন্য কোনো দোকানও পাবেন না এটা।
আচ্ছা, তাহলে অবশ্যই ভিজিট করতে হয়, আসতে হলে কিভাবে আসতে হবে?
ঢাকা নারায়ণগঞ্জ চিটাগং রোড হাউজিং জান্নাতুল ফার্নিচার, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। যেখান থেকে আসতে চান সৌরভ ভাই কিন্তু আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
জি
তো ভিউয়ার্স, আমাদের বগুড়া ব্লগসের ইউটিউব চ্যানেলে যদি নতুন থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুক পেজে যারা দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন।
জি।
তো আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।